বাংলার বুকে রাজনৈতিকভাবে নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর করেছিল মীরজাফর। সেই জন্য বাংলায় কোনো মুসলমান ঘরে পুত্র সন্তান জন্মালে মীরজাফর নামটা রাখে না। কয়লা মন্ত্রী হলো, আজও দেয়ালগুলো খুঁজে দেখুন, সিপিএমরা লিখত কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। ঠিক একইভাবে বাংলার বুকে দ্বিতীয় গাদ্দার যদি কেউ থাকে রাজনৈতিকভাবে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আগামী প্রজন্মে কোনো বাড়ির হিন্দু ধর্মের কোনো বাড়ির কন্যা সন্তান হলে আর মমতা নামটা রাখবে না।
স্যার, আমরা গতকাল একটা ভিডিও দেখছিলাম যে অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে আমাদের তৃণমূলের দলের মধ্যে কোনো অবজারভার নেই, কিন্তু শওকত মোল্লা তিনি দাবি করছেন যে ভাঙড়ের অবজারভার তিনি এবং সাতগাছিয়ার অবজারভার তিনি। কি বলবেন?
দেখুন, এই মমতার সরকার বা এই মমতা পার্টি, অ্যাকচুয়াল মমতার পার্টিটা হচ্ছে ধার করা পার্টি। কারণ আপনি বলুন, তৃণমূল পাশে ধার করা কংগ্রেস জুড়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সাথে জুড়ে আছে, অর্থাৎ কংগ্রেসের ধার করা। আবার দেখুন, এই মমতা ব্যানার্জি কালীঘাটের বাড়িতে যখন অটল বিহারী বাজপেয়ী এসেছিল এবং তাকে প্রণাম করে বলল, তুমি আমার বাপ। আর অটল বিহারী বাজপেয়ী কি বলেছিল? এটা আমার বিটি বটে। বাপকে কি বলল অটল বিহারী বাজপেয়ীকে? বাপ, আমি দল করেছি, আমি কংগ্রেসের সাথে গাদ্দারি করেছি, আমি কংগ্রেসের সাথে নিমক হারামি করেছি, আমি কংগ্রেসকে ভেঙে তৃণমূল দল করেছি, আবার কংগ্রেস নামটাও জুড়ে দিয়েছি, কিন্তু আমি সিম্বল পাচ্ছি না, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো পয়সা নেই। অটল বিহারী বাজপেয়ী সেদিনকে কি বলেছিল? দিল্লি দেখা করো। সেদিনকে তার পরের দিনকে দিল্লিতে গেল কে কে? দিল্লিতে গেল আকবর আলী খন্দেকার, পঙ্কজ ব্যানার্জি, অজিত পাঁজা, সুব্রত বক্সি, মুকুল রায় গেল। এবং সেখানে গিয়ে 5টা সিম্বল তৈরি করে নিয়ে গেছিল অজিত পাঁজা। বাজপেয়ীজির একটাও পছন্দ হলো না। তিনি কি বললেন? আমি বাপ, ভারতীয় জনতা পার্টি, আমার পদ্ম ফুল, আমার বিটি মমতা ব্যানার্জি, ওর দল পাবে জোড়া ফুল। সেদিনকে অটল বিহারী বাজপেয়ীর রেকমেন্ডেশনে জোড়া ফুল। তারপরেই বিজেপি আর তৃণমূল কংগ্রেস একসাথে গঠবন্ধন হয়ে এই বাংলায় ইলেকশন লড়েছিল।
এবং সেই ইলেকশনে 11টা সাংসদ জিতেছিল, দুটো জিতেছিল বিজেপির, একটা তপন শিকদার দমদমে, একটা জিতেছিল জুলু মুখার্জি কৃষ্ণনগরে। বাকি সব সাংসদ মমতাকে নিয়ে 9টা তৃণমূলের। কিন্তু বিজেপি তপন শিকদারকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, আর জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী, আর মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে করেছিল রেল মন্ত্রী। পু জিগ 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 রেল মন্ত্রী, পূর্ণাঙ্গ রেল মন্ত্রী। আজকে সেই মমতা বুবু, সেই মমতা খালা, কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না, মমতার পেটে সেরকম রেল মন্ত্রী হজম হয় নাই। তাই সেদিনকে তিনি tehelka.com মাকে না খায় না গায়ে দেয় কেউ যায় না, সেটাকে কেন্দ্র করে ইস্তফা দিল। তারপরে কিছুদিন পরে দপ্তরবিহীন মন্ত্রী হলো, তারপরে কয়লা মন্ত্রী হলো। আজও দেয়ালগুলো খুঁজে দেখুন, সিপিএমরা লিখত কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না, লেখা আছে। সেই কয়লা মন্ত্রী থাকার পরে পরবর্তীকালে উনি আবার কংগ্রেসে, অর্থাৎ বাংলার বুকে রাজনৈতিকভাবে নবাব সিরাজদৌল্লাহর সাথে মীরজাফরি করেছিল মীরজাফর। সেই জন্য বাংলায় কোনো মুসলমান ঘরে পুত্র সন্তান জন্মালে মীরজাফর নামটা রাখে না। ঠিক একইভাবে বাংলার বুকে দ্বিতীয় গাদ্দার যদি কেউ থাকে রাজনৈতিকভাবে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আগামী প্রজন্মে কোনো বাড়ির হিন্দু ধর্মের কোনো বাড়ির কন্যা সন্তান হলে আর মমতা নামটা রাখবে না। আর রইল শওকত মোল্লা, ও তো পাল্টু মাল, ওর গুরু হচ্ছে রেজ্জাক মোল্লা। এই শওকত মোল্লা তৃণমূলে যখন মমতা ব্যানার্জি জীবনতলাতে মিটিং করতে গেছিল আরাবুলের নেতৃত্বে, এবং শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তখন জেলা সভাপতি, তার নেতৃত্বে স্টেজ করতে দেয়নি, এই শওকত মোল্লা স্টেজ করতে দেয়নি তৃণমূলকে। তখন বলেছিল তৃণমূলের যে স্টেজ করবে তার মুন্ডুচ্ছেদ করে দেওয়া হবে, দোকান পুড়িয়ে দেওয়া হবে। বাঘে গরুতে এক করতো সিপিএম, ভয়ে কেউ স্টেজ করতে গেল না। সিপিএম এর শওকত মোল্লার ভয়ে কেউ সেদিনকে জীবনতলাতে স্টেজ করতে যায়নি। তখন বেহালা থেকে স্টিলের স্টেজ তৈরি করে জীবনতলাতে বসিয়ে কারেন্ট ভাবে ওখানে মমতা ব্যানার্জি গেল, মিটিং করলো 10 মিনিট। 10 মিনিট মিটিং করে নেমে স্টেজ থেকে নেমে গাড়িতে উঠতে যাচ্ছে, দাম স্টেজটা উড়ে গেল, দোতলা বাড়ির সমান। এই সৈকত মোল্লা বোম মেরেছিল। যখন বামপন্থ সরকার চলে গেল, অমনি কাতলা মাছের মতো তৃণমূলে যোগদান করলো। অর্থাৎ পাল্টু মাল, এই হারামজাদা মমতাকে বোম মেরেছিল, এই হারামজাদা মমতাকে মিটিং করতে দেয়নি এই শওকত মোল্লা। সেই জন্যই শওকত মোল্লাকে তৃণমূলের প্রশাসনিক সভায়, ও তৃণমূলের এমএলএ, ও বলছে দিদি জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই। দিদি কি বলেছিল? বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছিল? ও তৃণমূলের এমএলএ কি বললি শওকত, জীবনতলায় বাস স্ট্যান্ড, তুই তো বোম মারিস। অর্থাৎ ওর গায়ে ট্যাম লেগে গেছে। শওকত মোল্লা মানেই বোমারু, শওকত মোল্লা মানেই খুনি, শওকত মোল্লা মানেই ঝঞ্ঝাট, শওকত মোল্লা মানেই কোনো না কোনো মায়ের কোল খালি হবে। সেই শওকত মোল্লা এখন নাবিয়ে কানাইয়ের মায়ের মতো বলছে আমি অবজারভার, সেকেন্ড ইন কমান্ড। তৃণমূলের অভিষেক ব্যানার্জি বলেছে ওদের দলের পরিকাঠামো অনুযায়ী অবজারভার পদটাই নেই।
স্যার, একজন আইএসএফ এর কর্মী তিনি ফেসবুকে একটি কমেন্ট করেছিল যে আইএসএফ আছে থাকবে, এমনই কমেন্ট করার জন্য তৃণমূলের একজন সভাপতি তিনি তার ঘর থেকে তুলে এনে তাকে মারধর করেছে।
দেখুন, তৃণমূল মানেই বিরোধী পক্ষের ঘর জ্বালিয়ে দাও, তৃণমূল মানেই এখন বিরোধীদের মিটিং ভাঙচুর করো। আইএসএফ এর কর্মী আগাচ্ছে বাগার ভয়, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে বেশি ভয়, কারণ নওশাদ সিদ্দিকী একজন মুসলমান লিবাস পরা এবং সে একটা পীরজাদা ঘরের ছেলে, প্রথমেই রাজনীতির অ ক শেখেনি, এসেই ব্যাটিং করে বাগা বাগা লোককে হারিয়ে ও এমএলএ হয়ে গেছে। তাই আজকে তৃণমূলের লোকেরা দিশেহারা হয়ে গেছে। ওখানে একটি মেয়ে বলেছিল আতা গাছে পাতা নাই, ভাঙড়ের একটি মেয়ে, মমতার ভাতার নাই, এ কথা বলেতে তাকে গ্রেপ্তার করেছিল। আমি বলেছিলাম যে উইদিন 72 ঘন্টার মধ্যে যদি মেয়েটা ছাড় না পায়, আমি হাইকোর্টে কেস করে ওই পুলিশ অফিসারকে লকআপে ঢোকাবো। 72 ঘন্টা যায়নি, ছেড়ে দিয়েছে। আবার একজন বলছে মহিলা শওকত মোল্লাকে নাকি বাল মনে করে। তা শওকত মোল্লাকে এখন সারা বাংলা বলছি না, শুধু ক্যানিং থেকে শুরু করে সবাই ওকে বাল ছাল মনে করে।